টিম ইন্ডিয়া পেয়ে গেল দ্বিতীয় রোহিত শর্মা। কে সেই ক্রিকেটার? জানলে অবাক হবেন। টি-20 বিশ্বকাপ ফাইনালে রুদ্ধশ্বাস ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। ফাইনালের পরই আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন রোহিত শর্মা। রোহিত শর্মার অবসরের পর স্বভাবতই প্রশ্ন উঠতে শুরু করেছে, ভারতীয় দলে এবার কে নেবে সেই জায়গা? ওপেনিং থেকে অধিনায়কত্ব রোহিত শর্মার পরিবর্তে এত তাড়াতাড়ি পাওয়া সম্ভব নয়। তবে রোহিত শর্মার মতো ব্যাটার ভারতীয় দলে কেউ আসবে কিনা তার উত্তর তো ভবিষ্যৎ দেবে। কিন্তু অন্য এক কারণে ইতিমধ্যেই ভারতীয় দল পেয়ে গিয়েছে তাদের দ্বিতীয় রোহিত শর্মাকে, এমনটাই বলছেন নেটিজেনরা। আর সেই ক্রিকেটারের নাম হলো রিয়ান পরাগ। কারণ জিম্বাবুয়ে সফরে ভারতীয় দলে সুযোগ পেয়েছেন তিনি। আইপিএলে দুর্দান্ত পারফর্ম করেছিলেন রিয়ান। ভেবেছিলেন টি-20 বিশ্বকাপ দলে সুযোগ পাবেন, তা না পেয়ে হতাশও হয়েছিলেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কিসের কারণে রোহিত শর্মার সঙ্গে তুলনা করা হচ্ছে রিয়ান পরাগকে? জানলে অবাক হবেন, সেই কারণ কোনো ক্রিকেটীয় নয়। সেই কারণ হলো রোহিত শর্মার ভুলে যাওয়ার স্বভাব, যা দেখা গিয়েছে রিয়ান পরাগের মধ্যেও। ভারতীয় দলের সুযোগ পাওয়ার আনন্দে নিজের পাসপোর্ট হারিয়ে ফেলেছিলেন, হারিয়ে ফেলেন মোবাইল ফোনও। কোথায় রেখেছেন কিছুতেই মনে করতে পারছিলেন না। জিম্বাবুয়ে পৌঁছে জানিয়েছেন রিয়ান পরাগ। আমাদের সকলেরই জানা যে রোহিত শর্মা এর আগে একাধিকবার ঘরের মাঠে সিরিজ থেকে বিদেশ সফর, নিজের পাসপোর্ট, মোবাইল, পার্স একাধিকবার ভুলে গিয়েছেন। রোহিতের ভুলে যাওয়ার গুণের সম্পর্কে সকলেই জানেন। এবার রিয়ান পরাগ ঠিক একই কাণ্ড ঘটানোয় সোশ্যাল মিডিয়ায় জোর চর্চা শুরু হয়েছে। মজার ছলে ভুলে যাওয়ার গুণের জন্য ভারতের দ্বিতীয় রোহিত শর্মা বলছেন নেটিজেনদের একটা বড় অংশ।